গর্ভবতী ভাতা নিয়ে খুবই গরম একটা খবর আছে, আপনারা সাথে থাকবেন। আর তাছাড়া এখনও যারা ভাতার টাকা পাননি সে বিষয়ে কথা বলবো। তার আগে একটু বলে রাখি যে আমি সাধারণত ভিডিও করি ভাই আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য এবং আপনাদের সচেতন করার জন্য, যাতে আপনাদের বোকা বানিয়ে কেউ ফায়দা লুটতে না পারে। এবং ভাতার ক্ষেত্রে ঘুষ লেনদেনের এক নম্বর কারণ হচ্ছে মানুষ তথ্য জানে না, ভুলভাল কথা ভুলভাল বোঝায় ভয় আতঙ্ক দেখিয়ে ঘুষটা নেয় যারা আপনার কাছ থেকে ঘুষ নেয়। এই জন্য আমি ভিডিও করি যাতে আপনাকে ভয় বা আতঙ্ক সৃষ্টি করতে না পারে। সো এ পর্যায়ে চলে আসি হচ্ছে গর্ভবতী ভাতা নিয়ে আমাদের কি গরম খবরটা আছে। আপনারা আগের ভিডিও দেখেছেন, ঈদের পরে এটা আমার প্রথম ভিডিও। ঈদের আগে আমি একটা ভিডিওতে পরিষ্কার বলেছিলাম যে চার মাসের গর্ভবতী ভাতা এই মে মাসের মধ্যে বাছাই করতে হবে। তার মানে জুন মাস কিন্তু চলে যাচ্ছে, মে মাসের মধ্যে বাছাই করতে হবে। আমি বলছিলাম এই যে গত মে মাস, তো চার মাসের মানে কি মার্চ, এপ্রিল, মে, জুন, এই চার মাসের ভাতা একসাথে বাছাই করতে হবে। তো বা সাধারণত বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়নে পৌরসভায় কম বেশি হয়, তবে সাধারণত নয়টা করে বরাদ্দ থাকে, নয়টা। তার মানে চার নং ছয়ত্রিশটা একটা ইউনিয়নে। আপনি যদি ইউনিয়নে হন, আপনি যদি পৌরসভার মধ্যে হন, তাহলে চার নং ছয়ত্রিশটা ভাতা একসাথে বাছাই করছে। এবং আমি বারবার বলছিলাম সবাইকে আবেদন করতে, যদি আবেদন করে থাকেন তাহলে আপনার ভাতা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর যদি না হয় তাহলে মনে রাখবেন আপনি হয় আবেদন করেননি অথবা ছত্রিশটার বেশি আবেদন পড়ছে, তখন কেউ না কেউ নীতিমালা অনুযায়ী বাদ পড়বে, আপনি পাবেন এর কোনো গ্যারান্টি নাই। তবে এটা সত্যি কথা যে এই মে মাসে এতগুলো আবেদন, কারণ দীর্ঘদিন গর্ভবতী ভাতার আবেদন বন্ধ ছিল। সো যদি আবেদন করে থাকেন আপনি লাকি, এবং আপনার ভাতার টাকা এই জুন মাসের মধ্যেই ঢুকতে পারে। এই যে ছত্রিশ জন, একটা ইউনিয়নের কথা বলছে, একটা পৌরসভার কথা বলছি, সিটি কর্পোরেশনের একটা ওয়ার্ডের কথা বলছে, এবং কোনো কোনো পৌরসভায় আরও বেশি বরাদ্দ থাকে এক মাসে, প্রায় চুয়াল্লিশটা হতে পারে। আবার কোনো কোনো পনেরোটাও কোথাও কোথাও বরাদ্দ আছে এক মাসে। তার মানে কি পাঁচ চার পনেরো ষাট, ষাটটাও বরাদ্দ মানে এক মাসে। তার মানে কি চার নং ছত্রিশ থেকে শুরু করে একেবারে চার পনেরো ষাট এরকম বরাদ্দ। সো যারা যারা যেখানে যেখানে আবেদন করেছেন তারা লাকি। আমার ধারণা দেখবেন যে যারা আবেদন আমাকে জানাবেন একটু, হয়ে যাবে গর্ভবতী ভাতাটা, সম্ভাবনা অনেক বেশি। কেউ বাদ পড়লে সেটা মোট ধরে নেবেন নীতিমালা অনুযায়ী বাদ পড়েছেন। আর যদি আপনার আপত্তি থাকে অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে সুন্দর করে কথা বলবেন। এখন আসি হচ্ছে ভাতার টাকা এখনও যারা পায় নাই, যারা পায় না এদের মধ্যে তাদের টাকা অনেকে জিজ্ঞেস করতেছেন কোথাও কোথাও বিভিন্ন কারণে বিভিন্ন জটিলতায়, যেটাই হোক আপনার টাকা আপনি পাবেন, আপনার টাকা মার যাবে না। আমি ভাতার টাকা কবে ঢুকবে কী হবে না হবে এই আপডেটগুলো এবছর দিই না, কারণ আমি দেখছি এগুলোতে বেসিক্যালি প্রতারকদের উপকার হয় বেশি। আর আপনারা যারা প্রতারণার শিকার হন এই ডকুমেন্টগুলো রাখবেন, আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা কর্তৃপক্ষকে জানানোর চেষ্টা করব। বেসিক্যালি আমরা তথ্য দিয়ে কর্তৃপক্ষকে হেল্প করতে চাই। সারা বাংলাদেশের প্রতারণার যে চিত্রটা, সেখানে যা ডকুমেন্ট থাকে যদি জানেন আপনারা একটু কমেন্টে জানাবেন, আমরা আশা করছি তাদেরকে হেল্পের করতে পারবো। আর হচ্ছে বেসিক্যালি ভাতার টাকা যারা পায় নাই, বিশেষ করে নতুন যারা নগদ বিকাশে নতুন নতুন কেউ কেউ পেয়েছে, আর এজেন্ট ব্যাংকিং সিস্টেম যেটা আছে ব্যাংক এশিয়া সহ অন্যান্য ব্যাংকের মাধ্যমে যে ভাতার টাকাটা দেওয়া হয়, নতুন যারা আছে তারা সেখানে কেউই পায় না। কারণ আমি যেখানে কাজ করি সেখানে সবই আমি করে রাখছি, কিন্তু অ্যাকাউন্ট নাম্বার পড়ে নাই। আবার অ্যাকাউন্ট নাম্বার পড়ছে, টাকাও ঢুকছে, মেসেজও পাইছে, কিন্তু সে টাকা তুলতে পারতেছে না। কারণ হচ্ছে তারটা কেওয়াইসি না করলে সে টাকা তুলতে পারবে না। সো আমরা অপেক্ষা করছি, এই এখন কেওয়াইসি ডেট দেবো। এবং কারো কারো কিন্তু টাকা অ্যাকাউন্ট নাম্বার পড়ে না, স্বয়ংক্রিয়ভাবে যে অ্যাকাউন্ট নাম্বারটা পড়ে কারো কারো পড়ে না। এর কারণ হচ্ছে তার ইতিমধ্যে ব্যাংক এশিয়াতে কোনো অ্যাকাউন্ট আছে বা সংশ্লিষ্ট ব্যাংকে কোনো অ্যাকাউন্ট আছে, যার কারণে তার অ্যাকাউন্ট নাম্বার পড়ে না। সেটা আমরা খুঁজে খুঁজে বের করছি। আমার উপজেলায় আমি ষোলো জনকে পেয়েছি। সো আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে ভাই, আমার ভিডিওগুলো মানুষের কাছে গেলে মানুষকে বোকা বানিয়ে কেউই ফায়দা লুটতে পারবে না। ঘুষ দুর্নীতি বন্ধ হবে এবং মানুষের মধ্যে সচেতনতা তৈরি হবে। এবং এরপরও এই যে আমি বারবার ভিডিওতে বলি ভাতার কাট করতে কোনো টাকা লাগে না, তাহলে টাকাটা দেয় কে, কাকে দেয়, কেন দেয়, আর যে নেয় সে কেন নেয়? আপনি কি কখনো অফিসে কথা বলে ঘুষ দিয়েছেন? আর যদি অফিসে কথা বলে ঘুষ না দেন তাহলে এর দায় আপনার না? এখন কেউ গিয়ে বললো অফিসে ঘুষ লাগবে, আপনি ঘুষ দিয়ে দিলেন, কেন অফিসে কথা বলছেন? আপনি তো অফিসে গিয়ে অন্তত মতিগতিটা বুঝে আসতে পারেন, মতিগতির কথা বলছি, তাদের হাবভাব কি বুঝতে আসতে পারেন। মানে আমি এটাই বলছি আর কি। যেমন আমার এখানে আল্লাহর রহমতে কেউ আসলে আমরা হতাশ করি না, এবং আমি নিশ্চিত সে ঘুষ দিবে না আমাদের সাথে একবার কথা বললে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।